আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা ধান্দাবাজের সাথে আপনাদেরকে পরিচয় করায় দেবো, ঠিক আছে? ধান্দাবাজ আছে ইউটিউবে, যারা মনে করেন যে ধান্দামি শুরু করে, ভণ্ডামি শুরু করে, এই বুকচুত মার্কা কিছু ভণ্ডর সাথে একটা ভণ্ডর সাথে পরিচয় করায় দেবো। কারণ আমি সবসময় আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। দেন ভালো কিছু দিতে যেয়ে আমার অনেক সময় আমারও ভালো করে ভিডিও দেখতে হয়। দেন আমি একটা মাল পাইছিলাম, মালটা খুব ডেঞ্জারাস। কেন বললাম আর তার আগে বলে নিই, যারা প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে চান, প্লাস ইনকাম করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেবো আমাদের সাথে কাজ করলে কীভাবে কী করতে হবে। তবে হ্যাঁ, এতটা চিন্তার কিছু নাই, আমি আপনাদেরকে বুঝাই দিব কীভাবে কী করতে হবে, সব কিছু বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব। তো আজকে বিষয়টা যেটা, এটা হচ্ছে কি, আমি একটা ভিডিও দেখতেছিলাম, দেখলাম যে ভালো একটা ইনকাম দিতেছে। দেন আমি এই জন্য ছেলেটার ভিডিওটা আমি দেখতেছিলাম। দেন কাহিনী হয়েছে, আমার হোয়াটসঅ্যাপটা, ও বলতেছে যে হোয়াটসঅ্যাপ থেকে ইনকাম করা যায়। দেন আমিও বুঝতেছিলাম যে হোয়াটসঅ্যাপের কিউআর কোড সব কিছু দিলে দেখতেছি যে এক একটা হোয়াটসঅ্যাপের জন্য প্রায় মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দিতেছে ওরা, ঠিক আছে? মানে হিউজ পরিমাণে টাকা ইনকাম করা যাবে। সরি, এই জন্য এই জন্য আমি ওই ভিডিওটা দেখতেছিলাম যে আপনাদেরকে কীভাবে দেওয়া যায়। আপনাদেরকে দেওয়ার আগে আমি আগে ট্রাই করি, দেন আমার যদি মনে হয় যে না এটা কাজ করতেছে বা এটা থেকে ইনকাম করা সম্ভব, দেন আমি আপনাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করি। দেন আজকে যে ধান্দাবাজকে বলে দেবো, এটা হচ্ছে আমি দেখাই, আমি যে মাত্র ভিডিওটা প্লে করা আছে, এই যে বোকাচুদ, এই বোকাচুদায় কী করছে, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমারটা দেওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপটা ব্যান করে দিয়েছে, বুঝছেন? বাট আমি এতটা কাঁচা না, আমার একটা ফেক হোয়াটসঅ্যাপ ছিল, আমি ফেক হোয়াটসঅ্যাপ দিলাম। বাট ফেক হোয়াটসঅ্যাপ হোক আর যেটাই হোক, আমি বলবো শুধু যদি আমার মেইনটা দিয়ে দিই বা আপনারা যদি আপনাদের মেইন হোয়াটসঅ্যাপ দিয়ে কাজ শুরু করেন, দেন দেখা যাবে আপনার হোয়াটসঅ্যাপটা এরকম নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপটা টোটালি ব্যান করে দিয়েছে ওখানে অ্যাড করার পরে। সো এইসব জায়গায় কেউ কাজ করবে না। আমি চ্যানেলটা একটু ঘুরে দেখাই আপনারা। নতুন চ্যানেল, ভিডিও আপলোড করছে বারোটা, ছয়শো সাবস্ক্রাইবার আছে, নিউজ চ্যানেল, বাট ওনার ভিডিওগুলোতে ভিউ আছে, দেন দুই হাজার তিন হাজার করে ভিউ আছে। যেহেতু অবশ্যই আপনারা দেখেন, তাই না? যেহেতু আপনাদেরকে লোভ দেখায় দেখায় ওরা আপনাদের হোয়াটসঅ্যাপ সহ যা আছে যাবতীয় সব কিছু ব্যান করে ফেলে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এরকম হোয়াটসঅ্যাপ দিয়া তারপর মনে করেন যে আপনার পার্সোনাল সব কিছু যদি আপনাদের কাছে কেউ লিঙ্ক আপ করতে চায়, এইসব বোকাচোদারা কখনো আপনারা আপনাদের লিঙ্কগুলো দিবেন না, এগুলো কখনো করতে চাইবেন না, কারণ এগুলো সব ফ্রড, সবগুলো ফ্রড। সো এটাই হচ্ছে বড় কথা, যাই করেন একটু সাবধানে করবেন। অনলাইনে ইনকাম করতে যেয়ে আপনাদেরকে টাকার লোভ দেখায় অনেকেই দেখবেন আপনাদের সব কিছু নিয়ে যাবে, আপনার গোপন তথ্য যা আছে সব কিছুই নিয়ে যেতে পারে, আপনার পার্সোনাল যা আছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ যা আছে সব নিয়ে যেতে পারে। সো আমি মনে করি তাদের চাই থেকে দূরে, আর যতটুকু দূরে থাকার চেষ্টা করেন ততই আপনার জন্য মঙ্গল।
এই যে এটা, এই হচ্ছে ইউটিউব চ্যানেলটা, বুঝছেন? সো যারা যারা পারেন এটার ধুমধাম রিপোর্ট মেরা দেন। এইসব ফালতু অ্যাকাউন্ট ইউটিউবে রাখার কোনো মানে আসে না, নষ্ট যত সব। আমার গালি দিতে ইচ্ছে হয় কিন্তু দিতে পারতেছি না, মনে মনে যা দেওয়ার দিয়ে দিছি। সো বাই the way, এই পর্যন্তই ওর সাথে পরিচয় করানোর কথা ছিল। আর হচ্ছে গিয়া যারা যারা, আমি আবারও বলতেছি, যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা মাসে বিশ হাজার টাকা প্লাস আমি ইনকাম করার সুযোগ করে দিব। সো যারা যারা কাজ করতে চান আর দেরি করবেন না, আর ডিসক্রিপশনে আমার ডিটেলস দেওয়া আছে অথবা স্ক্রিনেও আমার নাম্বার দেওয়া আছে, দেখতেছেন আমার টেলিগ্রামের আইডি দেওয়া আছে, ওইখান থেকে আমার সাথে জয়েন করতে পারেন। ধন্যবাদ।